KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা জানো তোমাদের ssc gd পরীক্ষা কিন্তু হচ্ছে। সেই ssc gd পরীক্ষার কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্নপত্র আসছে সেই টপিকগুলো তোমাদের সাথে কিন্তু আমরা প্রতিদিন আলোচনা করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে অর্থাৎ 12 তারিখ তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড শিফটে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসছিল সেই প্রশ্নগুলো বা টপিকগুলো সম্বন্ধে কিন্তু তোমাদের সাথে আলোচনা করার জন্য আমরা চলে এসেছি। আজকে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো এসেছে সেগুলো তোমরা দেখে নাও। আশা করি তোমরা এই টপিকগুলো দেখে নিলে সেই টপিকগুলো বাড়িতে যদি কিছুটা দেখে যাও তাহলে পরবর্তীতে যাদের পরীক্ষা আছে তাদের সকলের হেল্প হবে। আর তোমাদের হেল্প হোক এটাই আমরা চাই, অর্থাৎ তোমাদের ভালোর জন্যই কিন্তু আমরা এই টপিকগুলো তুলে ধরি তোমাদের সামনে। আর কোনটা প্রশ্ন আসছে সেই বেসিসে কিন্তু তোমাদের পরবর্তী শিফটে প্রশ্নগুলি থাকতে পারে, তার জন্যই আমরা তোমাদের সামনে এই প্রশ্নগুলি বা টপিকগুলি তুলে ধরছি। তাহলে ssc gd পরীক্ষা যে 2025 সালের 12 তারিখে যে ফার্স্ট এবং সেকেন্ড শিফট হয়েছিল সেখানে কোন কোন টপিক এসেছিল সেটা কিন্তু আমরা দেখে নিই। তার আগে তোমাদের বলে রাখতে চাই, আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এবং টপিক ওয়াইজ ভিডিও কিন্তু তোমাদের যাচ্ছে, যার মাধ্যমে তোমাদের আশা করি কিছুটা হলেও উপকৃত হচ্ছে। তার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত এরকম টপিকগুলি পাওয়ার জন্য, যাতে তোমাদের উপকৃত হয়। তাহলে দেখে নেই আজকের কি কি টপিক থেকে প্রশ্নগুলি এসেছিল। তাহলে প্রথমে যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে বাংলাদেশের জাতীয় ফল কি, তাহলে বাংলাদেশের জাতীয় ফল কি সেটা কিন্তু জানতে চেয়েছিল। তাহলে বাংলাদেশের জাতীয় ফল কিন্তু হয়ে যাবে কাঁঠাল। তাহলে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন দেশ বা রাজ্যের জাতীয় ফল থেকে কিন্তু প্রশ্ন দিচ্ছে, সেই হিসাবে তোমরা পশ্চিমবঙ্গের জাতীয় ফল, ফুল, তারপর হচ্ছে সবজি, তারপর হচ্ছে গাছ, এগুলো কিন্তু দেখা যাবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতেরই প্রত্যেকটা রাজ্যের জাতীয় ফল, জাতীয় ফুল, জাতীয় গাছ, জাতীয় পশু এগুলো কিন্তু দেখা যাবে। তাছাড়া ভারতের যে পার্শ্ববর্তী দেশগুলো রয়েছে যেরকম নেপাল, ভুটান, বাংলাদেশ, তারপরে আফগানিস্তান, পাকিস্তান, এগুলো কিন্তু তোমরা দেখে যাবে। তাহলে তোমরা বুঝতেই পারছো কোন কোন টপিকগুলো তোমাদের ভালো করে পড়তে হবে আগামী ssc gd পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য। তার পরের প্রশ্নটি আমি দেখে নিচ্ছি কি আছে। পরের প্রশ্নে বলা হয়েছে ভারতের সংবিধানের 48-এর এ হবে, হ্যাঁ এটা 48-এর এ হবে, ধারার সাথে কি যুক্ত আর কি, মানে 48-এর এ ধারার সাথে, মানে 48-এর এ ধারায় কি বলা হয়েছে। তাহলে তোমাদের আগের ভিডিও তো আমরা বলেছিলাম যে সংবিধানের ধারাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শুধু সংবিধানের ধারা বলে কথা নয়, সংবিধানটাই প্রচণ্ড গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের ssc gd পরীক্ষার দৃষ্টিকোণ থেকে। তাহলে সংবিধানের পার্ট, শিডিউল, ধারাগুলো তো দেখে যাবে, তার পাশাপাশি কিন্তু সংবিধান সংশোধনীগুলোও দেখে যাবে। যেরকম এখানে এসেছিল যে 48-এর এ ধারায় কি বলা হয়েছে, তাহলে 48-এর এ ধারায় কিন্তু পরিবেশ রক্ষা ও পরিবেশ উন্নয়ন এই সম্বন্ধে কিন্তু বলা হয়েছে। তাহলে পরিবেশ রক্ষা ও পরিবেশ উন্নয়ন এই সম্বন্ধে কিন্তু 48-এর এ ধারায় বলা হয়েছে, তোমরা এটা দেখে নেবে।
তার পরবর্তী প্রশ্নে যেটা বলা হয়েছে, ভারতের প্রতিবেশী দেশের মধ্যে কার জনসংখ্যা সব থেকে কম? তাহলে ভারতের মধ্যে যে প্রতিবেশী দেশগুলো আছে সেই প্রতিবেশী দেশেরগুলো নাম তোমরা এবং তার রাজধানী কিন্তু সবথেকে প্রথমে জেনে নেবে। তাহলে এখানে যে প্রশ্নগুলো আসছিল যে ভারতের প্রতিবেশী দেশের মধ্যে কার জনসংখ্যা সব থেকে কম, তাহলে সেটা কিন্তু হয়ে যাবে মালদ্বীপ। অর্থাৎ মালদ্বীপের জনসংখ্যা কিন্তু সব থেকে কম ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে। এখন সবথেকে বড় কথা হচ্ছে ভারতের প্রতিবেশী দেশ কোন কোনগুলো, তাহলে তোমরা কিন্তু মনে রাখবে পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, আফগানিস্তান, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পরে মালদ্বীপ, এগুলো কিন্তু ভারতের প্রতিবেশী দেশ। তাহলে এই প্রত্যেকটা দেশের রাজধানী এবং তাদের জনসংখ্যা কতগুলো আছে বা কোন দেশের জনসংখ্যা বেশি কম, বিশেষ করে তোমাদের রাজধানীটা কিন্তু সব দেশের মনে রাখবে। তাছাড়া হচ্ছে ভাষা, এই সমস্ত কিছু কিন্তু মনে রাখবে, কারণ এখান থেকে কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে প্রশ্ন ssc gd পরীক্ষায় দিচ্ছে। তারপরের প্রশ্নে বলা হয়েছে খাসাবা দাদা সাহেব যাদব কোন খেলার সাথে যুক্ত? তাহলে খাসাবা দাদা সাহেব যাদব কিন্তু কুস্তি খেলার সাথে যুক্ত ছিল। তাহলে বিভিন্ন খেলা থেকে আগেও প্রশ্ন দিয়েছে, যেরকম স্মৃতি মান্ধানা কোন খেলার সাথে যুক্ত, নীরজ চোপড়া কোন খেলার সাথে যুক্ত, তাহলে এটাও কিন্তু এখানে ব্যতিক্রম নয়। অর্থাৎ খেলাধুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন দিচ্ছে। বিশেষ করে আমাদের যে T20 world cup গেল বা হচ্ছে তার আগে হচ্ছে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ গেল, এগুলো কিন্তু ভালো করে দেখে নেবে এবং প্রত্যেকটা খেলোয়াড়ের নাম জেনে রাখার চেষ্টা করবে যে কোন খেলার সাথে যুক্ত। বিশেষ করে ক্রিকেট টিমের প্রত্যেকটা খেলোয়াড়ের নাম, হকি টিমের প্রত্যেকটা খেলোয়াড়ের নাম, তার পাশাপাশি কিন্তু বিভিন্ন কুস্তি, তীরন্দাজি, পরে জাভলিন থ্রো, এইগুলো খেলার যে খেলোয়াড়গুলো আছে তাদের নাম কিন্তু তোমরা মুখস্থ করবে, কারণ তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা শিফটেই একটা দুটো করে প্রশ্ন দিচ্ছে। তাছাড়া আইপিএলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আইপিএলের অরেঞ্জ ক্যাপ, পার্পল ক্যাপ এইগুলো কিন্তু তোমরা সকলে দেখে যাবে। তারপরে দেখে নেওয়া যাক কোন টপিক থেকে প্রশ্ন এসেছিল। তারপরের যে টপিক বা পরের যে প্রশ্ন সেটা হচ্ছে যে ভারতের পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে সমাপ্তি হয়? তাহলে যে ভারতের যে সপ্তম, ভারতের যে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা হয়েছিল সেটা কিন্তু সমাপ্ত হয়েছিল 1990 সালে। তাহলে আমরা জানি ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পর থেকে কিন্তু 1950-51 সাল থেকে কিন্তু প্রতি 5 বছর অন্তর অন্তর পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে আসছে এবং সেটা যে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা ছিল সেটা কিন্তু 1990 সালে সমাপ্ত হয়েছিল। তারপরে বলেছে মগধের রাজা বিম্বিসারের উত্তরাধিকারী কে ছিল? তাহলে মগধের রাজা তোমরা জানো প্রাচীন ভারতে 16টি মহাজনপদ ছিল বা 16টি রাজ্য ছিল, সেই রাজ্যগুলোকেই কিন্তু মহাজনপদ বলা হয়। তার মধ্যে সবথেকে শক্তিশালী যে মহাজনপদটা ছিল সেটা কিন্তু ছিল মগধ, এবং সেই মগধের যে রাজা ছিল বিম্বিসার, তার উত্তরাধিকারী অর্থাৎ বিম্বিসারের পরে কে রাজা হয়েছিল সেটাই কিন্তু এখানে জানতে চেয়েছে। তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে অজাতশত্রু, অর্থাৎ মগধের রাজা বিম্বিসারের উত্তরাধিকারী ছিল কিন্তু অজাতশত্রু। তাছাড়া মগধের সর্বশ্রেষ্ঠ সম্রাট কে ছিল বা হচ্ছে তোমাদের হচ্ছে মৌর্য বংশের প্রথম রাজা কে ছিল, মানে মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিল, মৌর্য বংশের শেষ রাজা কে ছিল, গুপ্ত বংশের কে রাজা ছিল, এগুলো কিন্তু তোমরা দেখে যাবে। তাছাড়া বিভিন্ন যুদ্ধ সম্বন্ধে, যেমন কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার দৃষ্টিকোণ থেকে। তাহলে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে। তারপরের প্রশ্ন যেটা বলেছে, 2023 ক্রিকেট বিশ্বকাপ কোন দল জিতেছে? তাহলে দেখছো তোমাদের ক্রিকেট থেকে প্রশ্ন আরেকটা চলে এসেছে যে এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ। কারণ 2023-এর ক্রিকেট ওয়ার্ল্ড কাপে ভারত ফাইনালে গিয়েছিল এবং 24 যে টি20 ওয়ার্ল্ড কাপ হলো তার কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়েছে, তার জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখে নাও এখানে যে প্রশ্নটা বলেছিল 2023 ক্রিকেট বিশ্বকাপ কোন দল জিতেছে, তাহলে কিন্তু সেটা হয়ে যাবে অস্ট্রেলিয়া। অর্থাৎ 2023 ক্রিকেট বিশ্বকাপ কিন্তু ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে ষষ্ঠবারের জন্য, অর্থাৎ 6বার ওয়ার্ল্ড কাপ কিন্তু অস্ট্রেলিয়া জিতেছে। আর যদি বলা হয় ভারত কতবার জিতেছে, ভারত কিন্তু 2বার জিতেছে। আর 2023 সালের যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল সেটা কিন্তু ভারতবর্ষে অনুষ্ঠিত হয়েছিল, যার ফাইনাল কিন্তু হয়েছিল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। তারপরের প্রশ্নে বলা হয়েছে 2020 সালে পদ্মভূষণ পুরস্কার প্রাপক মনোজ দাস কিসের সাথে যুক্ত? অর্থাৎ 2020 সালে যে পদ্মভূষণ পুরস্কার পেয়েছিল মনোজ দাস, তিনি কোন ক্ষেত্রের সাথে যুক্ত? তাহলে কিন্তু হবে সাহিত্য ও শিক্ষা বা সাহিত্য বা শিক্ষা, তার সাথে কিন্তু যুক্ত ছিলেন এই মনোজ দাস। তাহলে পদ্মভূষণ পুরস্কার, পদ্মবিভূষণ পুরস্কার, এই পুরস্কারগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা শিফটে প্রশ্ন দিচ্ছে। আবার বলছি তোমরা কিন্তু খুব ভালো করে এগুলো দেখে যাবে। তারপরের প্রশ্ন দেখো আরেকটা হচ্ছে নৃত্য থেকে প্রশ্ন আসছে যে ওস্তাদ জাকির হোসেন কোন ঘরানার সাথে যুক্ত? তাহলে ঘরানা, বিভিন্ন ঘরানা কিন্তু আছে আমাদের, সেগুলো দেখে যাবে। তাহলে এখানে বলছে ওস্তাদ জাকির হোসেন কোন ঘরানার সাথে যুক্ত, তাহলে কিন্তু তিনি পাঞ্জাব ঘরানার সাথে কিন্তু তিনি যুক্ত ছিলেন। তারপরের যে টপিকটা ছিল বা প্রশ্নটা ছিল তা হচ্ছে লাডোলালি লোককলা কোন জনজাতি দ্বারা করা হয়? অর্থাৎ বিভিন্ন জনজাতির বিভিন্ন হচ্ছে পালনকারী হচ্ছে বিভিন্ন উৎসব, সেই সম্পর্কেও কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে লাডোলালি লোককলা কিন্তু সাঁওতাল যে জনজাতি আছে বা সান্তাল যে জনজাতি আছে তাদের দ্বারা কিন্তু পালন করা হয়। আর এটা মূলত যেহেতু সাঁওতাল অধ্যুষিত এলাকা পশ্চিমবঙ্গ আছে, ঝাড়খণ্ড, বিশেষ করে ঝাড়খণ্ডে কিন্তু এই উৎসবটা খুব পালন করা হয়, তোমরা ভালো করে দেখে যাবে। তারপরে আর কি আছে আমরা দেখে নেই। তারপরে বলা হয়েছে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে বলছে জিএসটি, মানে যার পুরো নাম কিন্তু গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, তোমরা কিন্তু ভালো করে দেখে রাখবে যেটা কবে চালু হয়েছিল, কোন রাজ্য প্রথম লাগু করেছিল, সমস্ত কিছু তোমরা দেখে নেবে। তাহলে বলছে জিএসটি ভারতের কততম সংবিধান সংশোধনের মাধ্যমে লাগু করা হয়? তাহলে জিএসটি কিন্তু ভারতের 101তম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু এটা লাগু করা হয়েছিল, 101তম সংবিধান সংশোধনের মাধ্যমে, সেটা কিন্তু তোমরা দেখে নেবে। আর যদি বলা হয় জিএসটি বিশ্বের মধ্যে প্রথম কোন দেশে চালু হয়, তাহলে কিন্তু ফ্রান্সে হয়ে যাবে প্রথম কিন্তু জিএসটি চালু হয়। যদি বলে কত সালে, 1954 সালে কিন্তু ফ্রান্সে প্রথম জিএসটি চালু হয়। আর ভারতে বললে 2000 16 সালে, সেটা কিন্তু তোমরা দেখে নেবে। আর হচ্ছে 101তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু এই জিএসটি বিল ভারতে লাগু হয়েছিল। আর ভারতের মধ্যে আসাম রাজ্য কিন্তু সর্বপ্রথম এই জিএসটি বিলকে তাদের রাজ্যে লাগু হওয়ার অনুমতি দিয়েছিল। তারপরের প্রশ্নে বলা হয়েছে ভারতের জাতীয় সুরক্ষা অ্যাডভাইজার কে রয়েছেন? তাহলে কালকেই এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করলাম যে ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারি বা জাতীয় সুরক্ষা অ্যাডভাইজার কে রয়েছেন। কালকে একটা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করতে গিয়ে বলেছিলাম, যেটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে এসে কার সাথে প্রথম মিটিং করেছিল, সেই ক্ষেত্রে কিন্তু অজিত ডোভালের নামটা আমরা তোমাদের সামনে স্মরণ করেছিলাম। তাহলে সেখান থেকেই কিন্তু প্রশ্নটা চলে এসেছে যে বলেছে ভারতের জাতীয় সুরক্ষা অ্যাডভাইজার কে রয়েছেন, তাহলে কিন্তু সেটা হয়ে যাবে অজিত ডোভাল স্যার কিন্তু আমাদের জাতীয় সুরক্ষা অ্যাডভাইজার রয়েছেন। তারপরে বলেছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? তাহলে আমরা জানি প্রতি 5 বছর অন্তর অন্তর আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্বাধীনতার পর থেকে হয়ে আসছে। তার মধ্যে বলেছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্যটা কী ছিল? তাহলে দ্বিতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল বা 5 ইয়ার প্ল্যান হয়েছিল, তার যে মূল লক্ষ্যটা কিন্তু ছিল ভারী শিল্পের উন্নতি, অর্থাৎ বড় বড় কোম্পানি স্থাপন করাই ছিল ভারত সরকারের মূল উদ্দেশ্য। এবং যদি বলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য কী ছিল, তাহলে কিন্তু প্রথমে হচ্ছে কৃষিকাজের ওপর প্রচণ্ড জোর দেওয়া হয়েছিল ভারতের অর্থনীতিকে মজবুত করার জন্য। কিন্তু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গিয়ে কৃষি থেকে কিছুটা কৃষির উপর তো জোর দেওয়া হয়েছিল, তার পাশাপাশি কিন্তু ভারী শিল্পের উপরও জোর দেওয়া হয়েছিল। তারপরে লাস্টে বলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে? তাহলে আমরা কালকে কিন্তু তোমাদের বলেছিলাম যে তোমরা কমেন্ট করে জানাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে, বর্তমানে কতজন বিচারপতি আছে, তা থেকেই কিন্তু আজকে প্রশ্নটা দিয়ে দিয়েছে। তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু হচ্ছে সঞ্জীব খান্না স্যার। তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু হয়ে যাবে আমাদের সঞ্জীব খান্না স্যার। তিনি কিন্তু হচ্ছে বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রয়েছেন। তাহলে সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্না স্যারের আগে কে প্রধান বিচারপতি ছিলেন সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এবং এই সঞ্জীব খান্না স্যার কততম প্রধান বিচারপতি ভারতের সুপ্রিম কোর্টের, তোমরা যদি জেনে থাকো সেটা কিন্তু কমেন্টে জানাবে। আর না যদি জেনে থাকো তবু অবশ্যই তোমরা জেনে যদি পরীক্ষা থাকে আগামীকাল বা তার পরবর্তী সময় তোমরা কিন্তু যাবে, কারণ সঞ্জীব খান্না স্যার কততম বিচারপতি সেটা কিন্তু আসতে পারে, বা তার আগের যে ছিল আমাদের ডিওয়াই চন্দ্রচূড় স্যার, তিনি হচ্ছেন কততম প্রধান বিচারপতি ছিলেন সেগুলো আসতে পারে। তার পাশাপাশি সুপ্রিম কোর্টে বর্তমানে কতজন প্রধান বিচারপতি রয়েছে বা সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়েছিল সেই সমস্ত কিছু কিন্তু তোমরা দেখে যাবে। ssc পরীক্ষার দৃষ্টিকোণ থেকে সেই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এই টপিকগুলো থেকে প্রশ্ন এসেছিল, তোমরা পরবর্তীতে যারা যারা পরীক্ষা দিতে যাবে তারা কিন্তু অবশ্যই এই টপিকগুলো দেখে যাবে, কারণ ssc পরীক্ষায় কিন্তু টপিক থেকে প্রায় প্রশ্ন দিয়ে থাকে, অর্থাৎ যে টপিকগুলো আজকে দিয়েছে তা কিন্তু কাল বা পরশু দিন এই টপিকগুলো থেকে অবশ্যই প্রশ্ন দেবে বা প্রতিটি শিফটেই প্রশ্ন দেওয়ার সম্ভাবনা কিন্তু থাকে এই টপিকগুলো থেকে। তাহলে তোমাদের কেমন লাগলো ক্লাসটি অবশ্যই জানাবে, আর তোমরা যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কারণ আমরা প্রতিনিয়ত তোমাদের ssc পরীক্ষাকে সামনে রেখে এই টপিকগুলো তোমাদের সাথে আলোচনা করি, যেন তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো যারা দিবে তাদের কিছুটা সুবিধা হয়। তাহলে ধন্যবাদ এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য।